এমনকি যদি 20 দিনের একটা কোনো ছোট বাচ্চা থাকে, দুধ পিতে हुए 20 দিনের, তো যখন তালিম হবে ওই বাচ্চাটি যদি ঘুমিয়ে থাকে তো ওকে যেন মা ডেকে জাগিয়ে দিয়ে কোলে নিয়ে তারপরে তালিম শুরু করে। কেন? এ তো 10 দিনকার বাচ্চা, 20 দিনের বাচ্চা, 1 মাসের বাচ্চা, এ কি বুঝবে? বলে কিচ্ছু আপনাকে বোঝাতে হবে না, এই তালিমের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের কথা আছে। এই বাচ্চাটাকে আপনি জাগিয়ে দিয়ে কোলে নিয়ে আপনি বসুন, তালিম শুরু হোক, আল্লাহ আল্লাহ রসুলের যে কথাগুলো এর কানের ফুটু দিয়ে ভিতরে ঢুকবে না, আল্লাহ আল্লাহ রসুলের কথার তাগত নূর এত যে অ্যাটমিক তাগতকে ফেল করে দিতে পারে। তো এই ছোট বাচ্চা যখন মায়ের কোলে থেকে তার দুই কানের ফুটু দিয়ে আল্লাহ এবং তার রসুলের কথা যখন ভিতরে ঢুকতে থাকবে, ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ আগামী দিনে বাচ্চা যত বড় হতে থাকবে, আগামী দিনে আল্লাহর অলি অলিয়া না হয়ে যাবে না ইনশা আল্লাহ। তো এই জন্য বাড়িতে যখন তালিম করবো, ছোট দুধ পিতা হওয়া বাচ্চাও যদি থাকে তাকে যেন নিয়ে মায়েরা বসে, চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। দরুদ শরীফ পড়ি দোয়া, আচ্ছা মাস্টার সাহেব দোয়া করতেন সব যদি হয়। اللهم آمين يا أرحم الراحمين يا ذا القوة المتين يا راحم المساكين يا ذو الجلال والإكرام. اللهم إليك ربي فحببنا وفي أنفسنا لك ربي فجللنا وفي أعين الناس فعجبنا ومن سيء الأخلاق فسنبنا وعلى صراط المستقيم فثبتنا وعلى أعدائك أعداء الإسلام فانصرنا. اللهم انصرنا ولا تنصر علينا. اللهم وامكرنا ولا تمكر علينا. اللهم زدنا ولا تنقصنا ولا تسلط علينا من لا يرحمون. اللهم اشرح صدورنا للإسلام. اللهم حبب إلينا الإيمان وجعله في قلوبنا وقر إلينا الكفر والفسوق والعصيان. اللهم اجعلنا من الراشدين. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم فاغفر لي أمة محمد صلى الله عليه وسلم. اللهم أصلح أمة محمد صلى الله عليه وسلم. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. حسبنا الله نعم الوكيل ونعم المولى ونعم النصير. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. এই আল্লাহ, আমাদের জমা হওয়ার মকসদকে কেউ জানুক আর না জানুক, তুমি সবচাইতে ভালো জানো মাওলা। কেন আমরা এত সাথী জমা হয়েছি? এই আল্লাহ, আমাদের জমা হওয়ার নিয়তকে তুমি কবুল করে নিয়ে এই ঘরকে কিয়ামত পর্যন্ত তোমার পেয়ারা দিনকে দুনিয়াতে বাকি রাখবার জন্য জরিয়ে হিসেবে কবুল করে নাও। এই ঘরকে করবার জন্য যিনি জমিদাতা জমি দিয়েছেন এবং সর্বরকমের বাকি সাথীরা যত কিছু দিয়ে মেহনত করেছেন, সাহায্য সহযোগিতা করেছেন, এই আল্লাহ তোমার চাইতে বড় বদলা দেনেওয়ালা তো আর কেহ নেই মাওলা। তুমি প্রত্যেককে বেহতরিন জাজার বদলা তুমি দান করো। যারা জমি দিয়েছে তাদের, যারা সাহায্য সহযোগিতা কিছু না কিছু দিয়ে করেছে তাদের, এমনকি যারা কিছুই দিতে পারেনি মাসোয়ারা একটু পরামর্শ দিয়েছে তাদেরকে তুমি খালি হাতে রেখো না, তোমার তরফ থেকে বেহতরিন জাজা তুমি আল্লাহ দান করো। কিয়ামত পর্যন্ত এই ঘরকে বাকি রেখে তোমার দিনকে তুমি আবাদ করিয়ে নাও। আমাদের মতো কমজোরকে তুমি দয়া করে কবুল করে নাও এবং আগামী দিনের জন্য এই ঘরকে জড়িয়ে করে আর এই এলেমকে জড়িয়ে করে আমাদের প্রত্যেকের জন্য নাজাতের সবব বানিয়ে নাও।
আল্লাহ, প্রতিটি উম্মতের ইমান আমালকে, জান আর মালকে, ইজ্জত আর আবরুকে হেফাজত করো। এ আল্লাহ, প্রতিটি উম্মতের সর্বদিক থেকে তুমি একমাত্র মদত করনেওয়ালা হয়ে যাও। তুমি আমাদের প্রতি রাজি হও, আমাদেরকে তোমার নিজের দিনের জন্য রাজি করিয়ে নাও। এ আল্লাহ, যে আমলে তুমি না রাজি হও সেই আমল করবার, যে আমল করলে তুমি নারাজ হও সেই আমল ছাড়বার তুমি আমাদের তৌফিক দাও। তুমি আমাদের হয়ে যাওয়ার আমাদেরকে তোমার বানিয়ে নাও। এ আল্লাহ, তোমার জাতে আলীর সঙ্গে জাতি তাল্লুক আমাদের নসিব ফরমাও। এ আল্লাহ, আমাদের দুনিয়া বানিয়ে দাও আর আখেরাতকে বানিয়ে দাও। এ আল্লাহ, উভয় জানের সমস্ত খারাপির থেকে হেফাজত করো। এ আল্লাহ, বদতরিন আর জিল্লত আলী মউত থেকে তুমি আমাদের নাজাত দাও। তোমারই রাস্তায় জামে শাহাদত আমাদের নসিব করো। এ আল্লাহ, আদম আলা নবী আলাইহিস সালাতু সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত ইমানওয়ালা ওয়ালি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, যাদের ক্ষমা করেছো জান্নাতের দারাজাতকে বাড়িয়ে দাও, বাকিদের কবরকে নূরে ভরে দিয়ে প্রত্যেকের জন্য জান্নাতুল ফিরদৌসের তুমি ফয়সালা করো। যত জামাত দেশে আর বিদেশে তোমার দিনের জন্য সফর করছে, তাদের এই কোরবানিকে কবুল করে তামাম দুনিয়াতে হাত্তাকে কিয়ামত তো জানেওয়ালা ইনসানের আর জিন্নাতের জন্য হেদায়েতের ফয়সালা করো। এই আল্লাহ, খুসুসান আমাদের সামনে যে হযরত ওয়ালা ইজতেমা হতে যাচ্ছে মাওলা, সমস্ত রকমের ফিতনের ফিতনা থেকে, এই আল্লাহ মুশরিকদের খলল আন্দাজেগি থেকে সর্বদিক থেকে তুমি হেফাজত করো। সমস্ত রকমের খায়ের দিয়ে তুমি মালামাল বানাও। এই আল্লাহ, ইজতেমাকে জড়িয়ে করে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা এক একজন জিন ও ইনসানের জন্য এই আল্লাহ তুমি হেদায়েতের ফয়সালা করে দাও। এই আল্লাহ, এতেও আমাদেরকে শরীক হবার তুমি তৌফিক দাও। এই আল্লাহ, প্রতিটি উম্মতকে একে অপরের মধ্যে প্রায় প্রেম প্রীতি ভালোবাসা তুমি আমাদের দান করো। এই আল্লাহ, সমস্ত রকমের খারাপির থেকে, বোগস, কেনা, রিয়া, হাসাদ ও ফাসাদ, শহরা দেখলাম নাম ও নবুত, গীবত আর শিকায়ত, বহুতানার চগল, এর থেকে তুমি আমাদেরকে প্রত্যেককে হেফাজত করে নাও। আপোষের মধ্যে ইজতেমাইয়াত তুমি আমাদের দান করো। আমাদের মধ্যে ভাইচারিগি পেয়ার ও মহব্বত তুমি আমাদের দান করো। এই আল্লাহ, আমাদের দোয়াকে মাস তোমার পেয়ারে নবী জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সদকে তো ফেলে তোমার ফজল ও করমে কবুল করে নাও। আমাদের নবীকে তামাম উম্মতের তরফ থেকে বেহতরিন জাযা তুমি দান করো। এই নবী আমাদের জন্য যত দুনিয়ার আখিরাতের ভালাই চেয়েছেন আমাদের তুমি দাও, যত বুরাই থেকে পানা চেয়েছেন সমস্ত বুরাই থেকে হেফাজত করো। এই আল্লাহ, আমাদের দুনিয়া বানিয়ে দাও আর আখিরাতকে বানিয়ে দাও। মৌতের আযাব থেকে, কবরের আযাব থেকে, কিয়ামতের আযাব থেকে, খাস করে খুসুসান জাহান্নামের আযাব থেকে তুমি আমাদের হেফাজত করো। কিয়ামতের ময়দানে তোমার আরশের ছায়ায় জায়গা দিও। তোমার পেয়ারে নবীর হাত মোবারক থেকে জামে কাউসার আমাদের দান করো। এই আল্লাহ, ডান হাতে নামায় আমাল দিয়ে বিনা হিসাব ও কিতাব আমাদের প্রত্যেকের জন্য জান্নাতুল ফিরদৌসের ফয়সালা করো। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া যুররিয়তিহি ওয়া আহলি বাইতি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।